আজকে হ্যাঁ হৃদয়পুরে মূল নিবাসী বহুজন ঐক্যমঞ্চের চতুর্থ বার্ষিক সম্মেলনে সভায় উপস্থিত সভাপতি মহাশয় এবং সম্পাদক মহাশয়, অন্যান্য নেতৃবৃন্দ মহাশয় এবং সভায় উপস্থিত আমার মা বোনেদের যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি ঝাড়গ্রাম জেলা থেকে ছোট্ট করে কিছু বক্তব্য বলবো। আমাদের মধ্যে একটা মূল বিষয়বস্তু হলো জাতিভেদ প্রথা। জাতিভেদ প্রথা যদি আমরা দূর করতে না পারি তাহলে সমাজকে আমরা কোনোদিন কলুষিত করতে পারবো না। আমরা সবাই জানি ডক্টর বি আর আম্বেদকর, ওনার জীবন কাহিনী। উনি যখন পড়াশোনা করতেন তখন স্কুলে যেতেন, সেখানে ওনাকে অনেক লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছে। এমনকি ওনাকে অনেকের সাথে মানিয়ে গুছিয়ে বসতে দেওয়া হতো না, বাইরে ওনাকে বসতে দেওয়া হতো। তবুও কিন্তু উনি লড়ে গেছেন জীবনের জন্য। উনি যে সংবিধান রচনা করেছেন, যার জন্য আমরা আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আছি। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু সংবিধানটা কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। উনি সংবিধান রচনা করেছিলেন। সংবিধানে অনেক কিছু জিনিস উনি লিপিবদ্ধ করে গেছেন, যেগুলো এখনও আমরা ঠিকঠাক মতো জানি না। আমরা যদি সবাই একসাথে না হই তাহলে কিন্তু আমরা কোনোদিন কোনো কিছু লড়াইয়ে কাজ করতে পারবো না। আমি আমার একটা নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই, আমার ঝাড়গ্রাম জেলার কৈবল্যপুর ওয়ান ব্লকে কিছু লধা শবর বস্তি আছে, তাদের কাস্ট সার্টিফিকেটের জন্য আমি ওদেরকে নিয়ে ব্লকে গেছিলাম। কিন্তু সেখানে যিনি ব্যাকওয়ার্ড ক্লাসের অফিসার ছিলেন উনি বললেন ওনাদের যদি জমির দলিল থাকে তবে গিয়ে ওনাদের সার্টিফিকেট হবে। আমি বললাম মানুষগুলো খেতে পায় না, দিন আনতে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, ও থাকার মতো জায়গা নেই, ওদের জমি জায়গার দলিল কোথা থেকে থাকবে স্যার? জমির দলিল না থাকে তাহলে কি মানুষগুলো ওদের কাস্ট থাকবে না? সেই কথা বলায় উনি কাগজগুলো দেখবেন কি, কাগজগুলো আমার মুখের উপর ছুঁড়ে দিয়েছিলেন। বলেছিলেন যে এদের কাস্ট সার্টিফিকেট হবে না, জমির দলিল না থাকলে কোনো কিছুতেই কাস্ট সার্টিফিকেট করতে পারবো না। উনি যখন আমার মুখের উপরে কাগজগুলো ছুঁড়ে দিয়েছিলেন তখন আমার খুবই গায়ে লেগেছিল। আমি সেখানকার মেয়েদেরকে বললাম, তোমরা যদি আমাদেরকে সহযোগিতা করো তাহলে চলো আমার সাথে ডিএম অফিস, এবং আমি তাদেরকে সেখানে নিয়ে যাই। ডিএম অফিসে যখন যাই তখনও কিন্তু আমরা সেখানে সোজা পথে ঢুকতে পারি না। ওনাদের ডিএম অফিসের গেটে যিনি গেটকিপার ছিলেন উনি কিন্তু আমাদেরকে সোজা পথে ঢুকতে দেননি। অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও কিন্তু হয়নি। আমরা অনেক কিছু বলার পরে যখন সেখানে ঢুকে আমি এসডিও স্যারের সাথে কথা বলি যে স্যার, জমির দলিল যদি না থাকে, কারো জাতি থাকে না, তাহলে এরকম কি কোথাও লিপিবদ্ধ করা আছে?
এরকম কি কোথাও সংবিধানে লেখা আছে? আমি দশজন মহিলাকে নিয়ে সেখানে গিয়েছিলাম। তারপরে সেখানে স্যার সেসব দেখে উনি বললেন, না সেরকম তো কোনো কিছু নয়, আপনি যান, আমি বলে দিচ্ছি। আমি তখন বললাম আমি যাব বলে দেবেন সেটা ঠিক আছে, কিন্তু উনি আমাদের সাথে যে ব্যবহারটা করলেন, আমরা কি শিডিউল কাস্ট বলে কি উনি সেই ব্যবহারটাই করলেন? এটা যদি ব্রাহ্মণ সমাজের কোনো ব্যক্তি হতো বাকি কিছু, তাহলে কি উনি সেই ভালো ব্যবহারটাই পেতেন? তখন তো উনি বললেন যে, আমাকে অনেকবার বলে বোঝালেন যে তুমি তো বুঝো, তুমি যাও সেখানে গিয়ে যদি তোমরা যাও আমি সে ব্যবস্থা করে দিচ্ছি। আমরা তারপর ব্লকে ফিরে যাই। সেখান থেকে আমি যাওয়ার পরে আমাকে তখন ডাকছে, আরে তুমি কোথায়, তুমি এসো, তোমাকে কি দরকার বলো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে কিন্তু সার্টিফিকেট হয়েছে ওই মেয়েদের। তাহলে কি হলো, আমাদের সবার সহযোগিতা হলো। সহযোগিতা একসাথে থাকার জন্য, ইউনিট একসাথে থাকার জন্য আমরা সে কাজগুলো করতে পারলাম। কিন্তু যদি আমরা যদি একসাথে একত্রিত না হতাম তাহলে কিন্তু ওই কাজটা করতে পারতাম না। দেশ স্বাধীন হওয়ার সময় কি বলেছিলেন নেতাজি সুভাষ বসু, বলেছিলেন রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। কিন্তু আমরা এখানে রক্ত চাইছি না, আমরা চাইছি সাহায্যের হাত। তোমরা যদি সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করো তাহলে আমাদের যে মূল নিবাসী ঐক্যমঞ্চের যে সম্মেলনটা হচ্ছে, এখানে যদি তোমরা সহযোগিতার হাত সবাই বাড়াও তাহলে আমরা আমাদের লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো এবং তোমাদেরকে তোমাদের ন্যায্য অধিকার আমরা এখান থেকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। তোমাদের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আমরা আছি, সবসময় পারি। মেয়েরা সব পারে, পারে নাকি? মা বোনেরা সব পারে, চুল রাঁধে সে বাঁধে, সব কিছুই পারে। দশভুজা হয়ে মা বোনেরা এত কিছু করতে পারছে। তোমরা এখানে সবাই উপস্থিত যারা হয়েছে, আমার মা বোনেদের সংখ্যা আমি কিন্তু বেশি দেখতে পাচ্ছি। সবাই তোমরা একত্রিত হয়ে সহযোগিতা হাত বাড়াও, তাহলে আমরা আমরা সবাই তোমাদের পিছনে আছি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
উপস্থিত হয়েছেন নীতিশ বিশ্বাস মহাশয়, তাকে মঞ্চে আহ্বান করছি, আপনি দয়া করে মঞ্চে আসবেন।